আমাদের বাংলাদেশে গ্রামে শহরে এখনো হাজার হাজার মা বোন আছেন নামাজ হয় না আপনার আশেপাশে আপনার মা চাচি যারা যারা নামাজ পড়ে বিশেষ করে আপনার মাহরাম নারী যারা আপনার মা বোন নামাজের দিকে একটু খেয়াল রাখেন অনেকে আছেন সালাত হয় হয় না। না কেন ধরুন তিনি শাড়ি পরে সালাত আদায় করছেন কোনো অসুবিধা নেই শাড়ি পরে পড়েন পরে পড়েন অথবা আপনি মেক্সি পরে পড়েন উদ্দেশ্য হলো সালাতের মধ্যে সতর ঢাকতে হবে পুরুষের জন্য সলাতে সতর হল নামি থেকে হাঁটু পর্যন্ত আর কাঁদো যেন খোলা না থাকে সে মর্মে হাদিসে আছে পুরুষের জন্য নির্দেশনা কিন্তু নারীর সলাতের জন্য সতর হলো মাথা থেকে পা পর্যন্ত মুখমন্ডল দুই হাতের কবজি এবং পায়ের তলা এগুলা ছাড়া আর পুরো শরীর তাকে ঢাকতে হবে এখন যদি শুধুমাত্র একটা শাড়ি পরে মাথার পরে ওড়না টেনে দেয় অথবা একটা সাধারণ ওড়না পরে কোন রকম টেনে দেয় তাহলে গলা তারপর চুল চুলের বড় অংশ তারপরে মাথার কপাল উপর দিককার চুল তারপরে এদিককার আশেপাশের অংশ এগুলো দেখা যাবে কি যাবে না অনেক সময় দেখা যাবে যে পেট পিটের অংশ দেখা যাচ্ছে হাতের গোসা

না যে নামাজের সতর ভালো করে ঢাকা হয় নাই জান্নাতে যাওয়া আল্লাহকে সন্তুষ্ট করা এটা তুলনামূলক ভাবে পুরুষদের চাইতে নারীদের জন্য বেশি সহজ কেন সহজ নারীদের জন্য জান্নাতে যাওয়ার জন্য শর্ট সিলেবাস আছে কি সিলেবাস আছে শর্ট সিলেবাস সংক্ষিপ্ত কারিকুলাম আছে এই সংক্ষিপ্ত কারিকুলাম করলেই জান্নাত তাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমানদার নারীদের জান্নাতে যাওয়ার জন্য চারটি বৈশিষ্ট্য উল্লেখ করেছেন তিনি বলেছেন ইরা সল্লাতিল মারআতু খামসাহা যখন কোন নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো দেরি না করে বক্ত হয়ে গেছে তারপর অন্য সব কাজ ফেলে রেখে নামাজ ধীর স্থিরতার সাথে সুন্দর ভাবে কোন নারী যখন আদায় করবে আর যখন রমজানের রোজা রাখবে আর স্বামীর কথা যখন শুনে চলবে এবং হাফিজাত ফরজাহা চার নম্বর কাজ হলো কারোর সাথে পরকিয়া সম্পর্ক করবে না কোন রকম হারাম সম্পর্ক করবে না ফেসবুকে অনলাইনে অফলাইনে ইনবক্সে হোয়াটসঅ্যাপে ইমোতে কোনোভাবে কোন পরপুরুষের সাথে হারাম কোনো যোগাযোগ করবে না আল্লাহর ভয়ে নিজের করবে রোজা রাখবে স্বামীর কথা মেনে চলবে এবং নিজের ইজ্জত দজ্জাস্থান স্থান কে হেফাজত করবে গুনা করবে না জেনা বিচার করবে এই চার কাজটা যে মহিলা করবে নবী করিম সাল্লাম সেই মহিলাকে জান্নাতের যে কোনো জান্নাতের তাহলে মহিলাদের জন্য জান্নাতে যাওয়া সহজ